আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার ক্ষেত্রে মাইগ্রেশন কি, কেন এবং কিভাবে এই মাইগ্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হবে নতুন নিয়ম অনুযায়ী, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত জানানোর জন্য, পাশাপাশি কত পজিশনে পরবর্তী মেরিটে একটি সম্ভাবনা রয়েছে সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই গুচ্ছের মাইগ্রেশন নিয়ে গাইডলাইনে কি বলা হয়েছে। গুচ্ছ ভর্তির আবেদন ও প্রক্রিয়া সম্পর্কে গাইডলাইনে বেশ কিছু তথ্য রয়েছে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি পয়েন্ট রয়েছে, আবেদনকৃত বিশ্ববিদ্যালয় বিভাগসমূহের পছন্দের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে। ইতিমধ্যে যে রেজাল্টটি দিয়েছে সেটা তোমাদের চয়েসের উপর হয়েছে এবং সেটা থেকে তোমরা একটি সাবজেক্ট বা একটি বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট পেয়েছো এবং সেটা তোমরা নিশ্চয়ন করছো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজপত্র বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমাও দিতে হচ্ছে। বন্ধুরা, এই পয়েন্ট অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে পছন্দক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তিটা সম্পন্ন হবে। এর পরের পয়েন্টে দেখতে পাচ্ছ বন্ধুরা, বলা হয়েছে আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে। মেরিট লিস্টে যে চয়েসটি দিয়েছো সেই চয়েসের উপর ভিত্তি করে সেকেন্ড মেরিট বা থার্ড মেরিট বা ফোর্থ মেরিটে তোমার একটি সুযোগ আসতে পারে, অর্থাৎ সর্বোচ্চ চারবারের কথা এখানে বলা হয়েছে। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, গত শিক্ষাবর্ষে যদিও বলেছিল তিনবার, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও অনেক মেরিট লিস্টের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করা হয়েছিল। তাই যদি আসন শূন্য থাকে তাহলে কিন্তু এই চারবারের অধিকও কিন্তু মাইগ্রেশন বা মেরিট লিস্ট প্রকাশ করবে গুচ্ছ কমিটি। তার মানে নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা দেওয়া হবে বা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি মাইগ্রেশন কিভাবে হবে। ধরি তুমি এভাবেই চয়েস লিস্টটি সাজিয়েছ, এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ধরি ফার্স্ট মেরিটে তোমার একটি সাবজেক্ট এসে পড়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইন সাবজেক্টটি এসে পড়েছে, অর্থাৎ প্রথম মেরিটে একটি সাবজেক্ট তুমি পেয়ে গেলে। পাওয়ার সাথে সাথে তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে, আর নিশ্চয়ন করতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে। আর নিশ্চয়নের সাথে দুটি বিষয় কিন্তু খুবই জরুরি, একটি হচ্ছে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে, আরেকটি হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে গিয়ে পেপার জমা দিতে হবে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট জমা দিতে হবে এবং পাঁচ হাজার টাকা যে জমা দিয়েছো সেটা স্লিপও তোমাকে জমা দিতে হবে। এই নিয়ে গতদিন ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। নিশ্চয়ন ব্যাপারটি যদি তোমার কাছে এখনও ক্লিয়ার না হয়ে থাকে তাহলে তোমরা ওই ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে আরও বিস্তারিত জানতে পারবে। নিশ্চয়ন করার সাথে সাথে তখন মাইগ্রেশন প্রক্রিয়ার ব্যাপারটি আসবে। নিশ্চয়ন না করলে কিন্তু মাইগ্রেশন হবে না। মাইগ্রেশনের এবার দুটি পার্ট রয়েছে, গত বছরের তুলনায় এবার এবছর কিছুটা ভিন্নতা আছে। এবার মাইগ্রেশনের মধ্যে দুটি অপশন রয়েছে, একটি অপশন হচ্ছে স্টপ অল মাইগ্রেশন, আরেকটি হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। অর্থাৎ তুমি যে চয়েস লিস্টটা সাজিয়েছো তুমি যেভাবেই সাজাও না কেন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো অথবা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্ট চয়েস সাজিয়েছো, যেভাবেই তুমি দাও না কেন, তুমি যদি স্টপ অল মাইগ্রেশন দিয়ে দাও তাহলে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, ধরি তুমি ইসলামী বিশ্ববিদ্যালয় আইন সাবজেক্টটি পেয়েছো, এটাই তোমার বহাল থাকবে, আর কোনো তোমার কোনো সাবজেক্টে তোমার চেঞ্জ হবে না, কোনো বিশ্ববিদ্যালয় যাবে না, অর্থাৎ এটাই তোমার ফাইনাল সাবজেক্ট এবং এখানে তুমি ফাইনালি ভর্তি হবে।
কিন্তু তুমি যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন অপশনটিতে ক্লিক করো তাহলে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনটা অফ থাকবে, কিন্তু একই বিশ্ববিদ্যালয়ে একাধিক সাবজেক্টগুলো পরিবর্তন হতে পারে। আর যদি অন করা থাকে, অর্থাৎ ইউনিভার্সিটি মাইগ্রেশন অন রয়েছে এবং অল অল মাইগ্রেশন অন রয়েছে, তাহলে উপরের দিকে যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলো অটোমেটিকভাবে পরিবর্তন হতে থাকবে বিভিন্ন মেরিটে। আর এমনটা হতে পারে তুমি স্টপ করে দিতে পারো। আর এখানে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে স্টপের ব্যাপারে। অল মাইগ্রেশন স্টপ সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দর ক্রমে অন্তর্ভুক্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা বিভাগে ভর্তির সুযোগ থাকবে না, অর্থাৎ যেটা সাবজেক্ট পেয়েছো সেটাই বহাল থাকবে। এছাড়া ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ সম্পন্ন করলে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, অর্থাৎ ওই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পরিবর্তন হবে কিন্তু অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় অপেক্ষাকৃত অধিকর অধিকতর পছন্দের বিষয়ে মাইগ্রেশনের সুযোগ থাকবে। অর্থাৎ ইউনিভার্সিটি মাইগ্রেশন যদি স্টপ করে দাও, দেখো বন্ধুরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুমি আইন পেয়েছো, এখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আরও কিছু সাবজেক্ট রয়েছে, যেমন তুমি অর্থনীতি দিয়েছো বা ইংরেজি দিয়েছো, এই চয়েস লিস্ট অনুযায়ী একটি উদাহরণ হিসাবে তোমাদেরকে দেখালাম। এখন যদি তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করে দাও তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে অন্য যে সাবজেক্টগুলো থাকবে সেগুলোর মধ্যে তোমার পরিবর্তন হবে মাইগ্রেশনের মাধ্যমে, অর্থাৎ একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করে দাও তাহলে কিন্তু এটা আর হবে না, এটা অফ হয়ে থাকবে। আর অল মাইগ্রেশন স্টপ করে দিলে তো যেটা আছে সেটাই বহাল। আর মাইগ্রেশন অন রাখো, পরবর্তী মেরিটে দেখা গেল যে তুমি অর্থনীতি দ্বিতীয় মেরিটে একটি সাবজেক্ট তোমার চেঞ্জ হয়ে গেল বা ফাইনাল মেরিটে তুমি আরেকটা সাবজেক্ট পেয়ে গেলো, এমনটাও কিন্তু হতে পারে। আশা করি মাইগ্রেশনের বিষয়টা তোমার পুরো ক্লিয়ার হয়েছে। এবার একটি প্রশ্ন আসে, ভাইয়া কত মেরিটে আমার চান্স হতে পারে? বন্ধুরা, বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার ক্ষেত্রে এই বিষয়টা বলা খুবই কঠিন। যেমন রিসেন্টলি আমরা একটি ইনফরমেশন পেয়েছি, সেটি হচ্ছে মানবিক শাখায় পাঁচ হাজার পাঁচশো প্লাস পর্যন্ত যারা মেরিট পজিশনে ছিল তারা একটি সাবজেক্ট পেয়েছে। আবার অনেক শিক্ষার্থী এমনও রয়েছে যে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশোর কমে অনেকে সিরিয়াল রয়েছে বা মেরিট পজিশন রয়েছে কিন্তু চান্স পায়নি। এটা নানা বিষয়ের উপর নির্ভর করছে, এটা বিশ্ববিদ্যালয় অনুযায়ী ভেরি করছে। তুমি কয়টি বিশ্ববিদ্যালয় আবেদন করেছো, কী কী বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছো, সেই বিশ্ববিদ্যালয়ে মেরিট পজিশন কত পর্যন্ত গেছে, নানা বিষয় জড়িত রয়েছে। তার মানে পাঁচ হাজার পাঁচশো কিন্তু ওভারঅল চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের একটি পরিসংখ্যান, ওভারঅল একটি আলোচনা করলাম, কিন্তু এর কম বেশি কিন্তু হতে পারে বিশ্ববিদ্যালয় ভেদে। তাই এই বিষয়টা কিন্তু পরিবর্তনশীল। তবে আমরা ধারণা করছি পরবর্তী মেরিটে বা গুচ্ছের মেরিট পজিশনগুলোর ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে তেরো থেকে সতেরো হাজার যে মেরিট পজিশনে যারা রয়েছে, পাশাপাশি মানবিক শাখা সাত থেকে এগারো হাজার পর্যন্ত এবং বাণিজ্য শাখা পাঁচ থেকে ছয় হাজার পর্যন্ত যাদের মেরিট পজিশন রয়েছে তারা মোটামুটি একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে বিভাগ পরিবর্তন সাবজেক্ট সহ। এছাড়াও আরও পরিবর্তন আসতে পারে, অন্যান্য পজিশনে শিক্ষার্থীরা সাবজেক্ট পেতে পারে। কার্যক্রম শেষ হওয়ার পর, অর্থাৎ এই গুচ্ছের ফার্স্ট মিনিটের কার্যক্রম শেষ হওয়ার পর যখন পরিসংখ্যানগুলো আসবে, অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয় কেমন আসন ফাঁকা রয়েছে, এই সব কিছু বিচার করেই আমরা মোটামুটি একটি ধারণা করতে পারবো যে কত মেরিটে কোথায় চান্স হওয়ার দ্বিতীয় মেরিটের সম্ভাবনা রয়েছে। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া দ্বিতীয় মেরিট কবে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে? বন্ধুরা, এই সংক্রান্ত একটি আলাদা ভিডিও আসবে ইনশাআল্লাহ, সেটা নিয়ে আরও সেটা নিয়ে আরও বিস্তারিত সেখানে আলোচনা করব। তাই পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।